Hello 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 hello.
বাবা, বাবা, ও বাবা, তুমি কাঁদছো? দেখো না বাবা, আমি হাসছি। জানো বাবা, মারা যাবার পর কারো কষ্ট থাকে না। আমি বড্ড সুখে আছি।
কি বলছিস রে মা?
বাবা, তুমি আর কেঁদো না বাবা। দেখেছো, অসংখ্য মানুষ নেমেছে পথে, তাদের যে একটাই দাবি, we want justice.
হ্যাঁ রে মা, মারে আমার, আমাদের আমাদের কাছে ন্যায় বিচার পৌঁছাবে তো? আমরা বিচার পাবো তো রে মা? তবে যে সবাই বলছে যে সব নাকি ওরা লুকিয়ে ফেলেছে যত তথ্য প্রমাণ, ন্যায় বিচার পাবো তো রে মা? হ্যাঁ?
বিচার হবে বাবা, কেউ ছাড় পাবে না। যেভাবে ওরা আমার উপর অত্যাচার করেছে, আমার শরীরটাকে শকুনের মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। আমি বলেছিলাম ওদের, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও, তোমাদের ঘরে আমার মতো মেয়ে আছে, বোন আছে, স্ত্রী আছে, মা আছে, কিন্তু কেউ আমার কথা শোনেনি। ওরা আমার দেহটাকে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে। কত কষ্ট, কত আর্তনাদ, কত লাঞ্ছনা। মনে হয় কোনো মা হয়তো এত প্রসবের যন্ত্রণা সয়নি যে যন্ত্রণা ওরা আমায় দিয়েছে।
চুপ কর, চুপ কর, চুপ কর রে মা, চুপ কর। আমি আর সহ্য করতে পারছি না রে মা।
বাবা, ওরা যেন কেউ ছাড়া না পায়, ওদের যেন ঐতিহাসিক শাস্তি হয়। দেখো বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওরা কেউ ছাড়া পাবে না, ওরা কেউ ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না ওরা। আমার, তোর মায়ের, সবার, আমাদের সবার একটাই দাবি, we want justice.
তবে বাবা, আমার সঙ্গে আছে বিশ্ববাসী, এটা আমি বুঝতে পেরেছি। তুমি শেষ পর্যন্ত লড়াই জারি রেখো বাবা, ভেঙে পড়ো না যেন।
হ্যাঁ রে মা,
যতদিন না ঠিক ঠিক বিচার পাবে ততদিন লড়াই চালিয়ে যাবে।
হ্যাঁ রে মা, লড়াই চালিয়ে যাব, লড়াই চালিয়ে যাব রে মা। এই ভাঙা হৃদয় নিয়ে, বুক ভরা যন্ত্রণা নিয়ে আমি লড়াই চালিয়ে যাব রে মা, লড়াই চালিয়ে যাব।
স্বপ্ন নিয়ে ডাক্তার হয়েছিলাম, সবকিছু দুষ্ট লোকেরা শেষ করে দিল। আগামী দিনে যেন কারো সঙ্গে এই ঘটনা না ঘটে বাবা।
না না
তুমি কিন্তু নীরব থেকো না।
না রে মা।
নরকে পরিণত হচ্ছে দিন দিন আমাদের এই সোনার বাংলা।
হ্যাঁ, কত স্বপ্ন ছিল আমার, হ্যাঁ? কত স্বপ্ন ছিল, তুই বড় ডাক্তার হবি, কত নাম হবে তোর, বুকটা আমার গর্বে ভরে উঠবে রে মা। কিন্তু ওরা সর্বনাশ করে ছাড়লো আমার। হ্যাঁ রে মা, তোর কথাটাই ঠিক, ওরা বাংলাটাকে নরকে পরিণত করেছে, নরক, নরক।
নারী শক্তি থাকবে একজোটে, আমি তখন শান্তি পাবো বাবা, যখন অপরাধী শাস্তি পাবে।
হ্যাঁ, নারী শক্তি থাকবে একজোটে। হ্যাঁ, দেখবি এই নারী শক্তি থাকবে একজোটে।
এই কথাটি কিন্তু জানিও সকলকে, আমি যে এই লড়াইতে আছি জানিও মাকে।
হ্যাঁ রে মা, হ্যাঁ আছিস তো।
চিরবিদায় নেব সেদিন, পুরোপুরি লড়াইটা জিতবো যেদিন।
এই লড়াইয়ে আমাদিকে জিততেই হবে, জিততেই হবে এই লড়াইয়ে, এই লড়াইয়ে জিততেই হবে। তোমরা সবাই আছো তো? আছো তো আমাদের সঙ্গে? আছো তো? তাহলে তোমরা সবাই আমার সঙ্গে গলা মিলিয়ে বলো, একসাথে বলো, আমরা সবাই একসাথে বলি, We want justice.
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 ধন্যবাদ।